নমস্কার, আমি Sreeja। আপনারা সকলেই আমাকে চেনেন এই YouTube channel Counterpoint @Sreeja এই চ্যানেলের থ্রুতে। এই চ্যানেলটার পাশাপাশি আমি গতকাল থেকে আরেকটা নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছি, যেটার নাম ভিউ পয়েন্ট @Sreeja। এই চ্যানেলটার কথা আমি আমার ফেসবুক প্রোফাইলে জানিয়েছি, পেজে জানিয়েছি, কাউন্টার পয়েন্টের পেজে জানিয়েছি। এছাড়াও নতুন যে চ্যানেলটা বানিয়েছি, মানে ভিউ পয়েন্ট @Sreeja, সেটাতেও একটা প্রমোশনাল ভিডিও দেওয়ার চেষ্টা করেছি বোঝানোর জন্য যে কেন এই চ্যানেলটা, এবং যাতে ওই চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করেন সেটাও বলেছি। এখন অনেকেই রয়েছেন আমার সঙ্গে কানেক্টেড আমার এই ইউটিউব চ্যানেলটাতে, মানে এই কাউন্টার পয়েন্টে, যারা আর কোথাও কানেক্টেড নন, মানে ফেসবুকেও নেই আমার সঙ্গে বা পেজেও নেই, ওই চ্যানেলটা সম্পর্কে তারা কিছুই জানতে পারছেন না। আর হোয়াটসঅ্যাপেও নেই যে আমি হোয়াটসঅ্যাপে যে স্ট্যাটাস দিয়েছি সেটা দেখেছেন, সেটাও নয়। তো যারা আমার সঙ্গে ফেসবুকেও নেই, হোয়াটসঅ্যাপেও নেই, আমার ওই কাউন্টার পয়েন্টের পেজেও নেই, তাদের পক্ষে জানা সম্ভব নয় আমার নতুন চ্যানেলটার কথা। তো সেই কারণের জন্য আমার মনে হলো যে আমি একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে একটুখানি জানিয়ে দিই। এবার জানাই আপনাদেরকে কেন এই চ্যানেলটা বানালাম। আসলে আমরা এই মুহূর্তে যারা বিরোধী রাজনীতি করি তাদেরকে প্রত্যেক দিন প্রতি মুহূর্ত বিভিন্ন সমস্যার, বলা ভালো বিভিন্ন সন্ত্রাসের সম্মুখীন হতে হয়। লাল পতাকা বয়ে নিয়ে যাওয়ার অনেক সমস্যা, অনেক জ্বালা, কিন্তু তারপরেও দিন শেষে আমাদেরকে সেটাই বইতে হবে, আমরা অঙ্গীকারবদ্ধ। তাই আরেকটা ব্যাকআপ রেডি করে রাখা, যাতে আমরা জানি সামনের বছর বিধানসভা ভোট, আর তার আগে মানে এখন তো চলছেই বিভিন্ন রকমের সমস্যা চলছে, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক, সেটা ব্যক্তিগতভাবে হোক, যেভাবেই হোক বিভিন্নভাবে আক্রমণ চলছে। এই আক্রমণ দিনে দিনে আরও বাড়বে, এটা বোঝাই যাচ্ছে। অন্তত পক্ষে তৃণমূল কংগ্রেস আর বিজেপির যা চরিত্র, মানে শ্রেণী চরিত্র দেখে বোঝা যাচ্ছে যে এটা বাড়বে। তাই 2026-এ ভোটের আগে যাতে এই চ্যানেলটা বা কোনো একটা চ্যানেল যদি কোনো কারণের জন্য রিপোর্ট মেরে হোক বা অন্য কোনোভাবে হোক, কারণ ওদের অনেক টাকা পয়সা, ওরা অনেক সংগঠিতভাবে লড়াই করছে, আমাদের তো এত টাকা পয়সা নেই, আমরা একক চেষ্টায় যে যেভাবে পারি সেইভাবে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করি। তো এইরকমই একটা ব্যাকআপ দেওয়ার চেষ্টা হচ্ছে এই ভিউ পয়েন্ট @Sreeja এই চ্যানেলটা। কারণ কোনো কারণের জন্য এই চ্যানেলটাতে যদি কোনো রিপোর্ট মারে বা কোনো সমস্যা হয়, তাহলে ব্যাকআপ হিসেবে আমার আর একটা চ্যানেল রইল, বা ওই চ্যানেলটায় যদি কোনো সমস্যা হয় তাহলে ব্যাকআপ হিসেবে এই চ্যানেলটা রইল। এই কারণের জন্য ওই চ্যানেলটা বানানো, ভিউ পয়েন্ট @Sreeja। আপনারা যারা আমার এই কাউন্টার পয়েন্টের প্রত্যেক দিন আমার কন্টেন্ট দেখেন, ভিডিও দেখেন, কমেন্ট করেন, তাদেরকে একটুখানি অনুরোধ করব যে তারা কিন্তু ওই ভিউ পয়েন্টটাও দেখবেন। কারণ গতকাল একটা প্রমোশনাল ভিডিওর পরে আজকে আমি একটা পলিটিক্যাল ভিডিও দিয়েছি। এবং ওই যে চ্যানেলটা, ওখানে কোনো মানে ব্যতিক্রম কিছু না, একই। এখানেও যেমন আমি রাজনীতির ভিডিও পোস্ট করি, ওখানেও তাই করব। এখানেও বাম রাজনীতির কথা বলি, ওখানেও তাই বলবো। কোনো ব্যতিক্রম কিছু না, শুধু ব্যাকআপ হিসেবে ওই চ্যানেলটা আমি রাখতে চাইছি অন্ততপক্ষে 2026-এর ভোটটার কথা মাথায় রেখে। তাই আপনারা যারা আমার এই কাউন্টার পয়েন্টের সঙ্গে রয়েছেন, তারা প্লিজ আমার ওই ভিউ পয়েন্ট চ্যানেলটাতেও আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আমার ভিউ পয়েন্ট চ্যানেলটার যে লিঙ্কটা সেটা এই ভিডিওটার নিচে দিয়ে দিচ্ছি, আপনারা একটুখানি সাবস্ক্রাইব করে নেবেন। আর যেভাবে কাউন্টার পয়েন্টের সঙ্গে রয়েছেন, যেভাবে আমাকে প্রত্যেক দিন উৎসাহ দেন, আর আপনারা যারা অন্যান্যরা যারা আমাকে প্রত্যেক দিন যেভাবে গালিগালাজ করেন, সবটাই করবেন একইভাবে, শুধুমাত্র দুটো চ্যানেলে মিলিয়ে মিশিয়ে করবেন, এটুকুই।